অপারেশন সিঁদুরে ভারতের কাছে নাস্তানুবাদ হওয়ার পরেও মেটেনি আশ। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে ভারতকে পারমাণবিক হামলার হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। দ্য প্রিন্টের প্রতিবেদন অনুযায়ী মূলত এই মুহূর্তে মার্কিন সফরে রয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান asim munir। এই নিয়ে দ্বিতীয়বার আমেরিকা সফরে গিয়েছেন তিনি। ফ্লোরিডায় একটি ডিনারে উপস্থিত হয়ে ভারতকে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরাও পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমরা ধ্বংস হয়ে যেতে চলেছি, তাহলে আমরাও অর্ধেক বিশ্বকে ধ্বংস করে দেব। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে এটাই প্রথমবার যে এমন পারমাণবিক হুমকি দেওয়া হলো। গত বাইশ এপ্রিল পহেলগাঁও হামলায় পাকিস্তানকে দায়ী করেছিল ভারত এবং সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধ করে দিয়েছিল ভারত। সিন্ধু জলবন্টন চুক্তি মেনে না চললে পাকিস্তানের তীব্র জল সংকট তৈরি হতে পারে। বাস্তবে সেই জল সংকট দেখাও দিয়েছে।
asim munir হুমকি দিয়ে বলেছেন, ভারত বাঁধ তৈরি করুক, বাঁধ তৈরি হলেই আমরা দশটা মিসাইল ছুড়ে ওই বাঁধ গুঁড়িয়ে দেব। সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আর আমাদের দেশের ক্ষেপণাস্ত্রেরও অভাব নেই। সিন্ধু জলচুক্তির তীব্র সমালোচনা করে ভারতীয় বাঁধ গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মুনিরের মন্তব্যের পর তীব্র নিশানা করেছেন শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী। সংবাদ সংস্থা পিটিআইকে তিনি জানিয়েছেন, এগুলি সবই একটা ব্যর্থ দেশের একজন ব্যর্থ সেনাপ্রধানের থেকে আসা কাপুরুষোচিত হুমকি। পারমাণবিক অস্ত্রগুলি একেবারেই একজন উন্মাদের নিয়ন্ত্রণে রয়েছে। বিজেপি নেতা গৌরব বল্লভ তীব্র সমালোচনা করে বলেছেন, একজন ভারতীয় হিসেবে আমি পাকিস্তানের সেনাপ্রধান asim munirকে বলতে চাই, এটা কিন্তু নতুন ভারত, এখানে বুলেটের জবাব শেল দিয়ে দেওয়া হয়। ইতিমধ্যেই আমাদের দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় নীতি গ্রহণ করেছে। এই নতুন ভারত দুই দিনের মধ্যে পাঁচটি পাকিস্তানি জাহাজ নিকেশ করে দিতে পারে। যদি অপারেশন সিঁদুর আবার আরও দুই থেকে তিন দিন চালানো হতো, তবে পাকিস্তানের পুরো বিমান বাহিনী ধ্বংসস্তূপে পরিণত হতো। অবশ্য ভারত সম্প্রতি স্পষ্ট করে দিয়েছে, পাকিস্তানের পরমাণু জুজুতে তারা আর পিছু পা হবে না। পাকিস্তানের এই পরমাণু হুমকি যে ফাঁকা আওয়াজ, তা ভারত প্রমাণ করে দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে। এই আবহে এবার পরমাণু বোমা মেরে অর্ধেক বিশ্ব উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে পাকিস্তানি সেনা। তার সঙ্গে নিজেদের আবর্জনার ট্রাক হিসেবে অভিহিত করেছেন পাক সেনাপ্রধান।